নমস্কার বন্ধুরা, সানডে ব্লগ ইউটিউব চ্যানেল ও খুশির ভান্ডার তরুণ ফেসবুক পেজের সকল দর্শককে জানাই স্বাগত। রবিবার, শুভ পয়লা বৈশাখ। রবীন্দ্রনাথের একটা গানের কলি খুব মনে পড়ে গেল, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তাই আজকে আমি একাই ভিডিও করতে বেরিয়ে পড়লাম। সবাই সাথে থাকুন, ভিডিওটা ভালো লাগবে আশা করি। তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি চলে এলাম সেই মুড়ি ভাজার গন্তব্যস্থলে। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে পুরো বিষয়টা জানতে পারবেন না, তাই জন্য বলছি সবাইকে ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। এখানে এসেই প্রথমে দেখলাম একটা দাদা এখানে জ্বালানি দিচ্ছে চুলাতে। এখানে একটা দশ ফুটের চুলি করা আছে। এই চুলাতে চারটা ইলেকট্রিক কড়া আছে। এই যে দাদা প্রথম কড়াতে চাল দিল, খুন্তিগুলো মোটরের সাহায্যে ঘুরছে আর কড়াগুলো মাটি দিয়ে চুলাতে সেট করা আছে। এটা থার্ড কড়া, এখানে চালটা ফোটানো হয় আর এখানে বালি গরম করে এখানে চালটা দিলেই মুড়ি হয়ে যায়। বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবেই করে। আর এই প্রথম কড়াটাতে চাল ও জলের মিশ্রণ, চাল ও জলটাকে ফুটিয়ে সেকেন্ড কড়াতে ভিজে ভিজে চালটাকে শোকানো হয়। তারপরে ভিজে চালটা থার্ড কড়াই দিয়ে ফুটিয়ে নেওয়া হয়। তারপর চতুর্থ কড়াতে দিয়ে মুড়ি ভাজা হয়। এটা ফার্স্ট কড়াতে চালটা ভিজিয়ে নেওয়া হলো, তারপরে সেকেন্ড কড়াতে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে চালটাকে শুকনো করা হচ্ছে। তারপরে সেকেন্ড কড়া থেকেই দাদা তুলে থার্ড কড়াতে দিচ্ছে। চালটাকে ভালো করে গরম করে ফুটিয়ে নেওয়া হচ্ছে। এখানে যে সেট আপটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চালুনি আছে। এখানে মুড়িটা চালুনি করে দিয়ে চালু বড় চালুনি দেওয়া হয়। দেখতেই পাচ্ছ সাদা বালিতে চাল দিল দিল এবং মুড়ি হয়ে গেল।
বৈশাখের বিকেলবেলা গরম গরম মুড়ি ভাজা খেতে বেশ ভালো লাগে।
বালিযুক্ত মুড়িটা এই চালুনির উপরে দিলে বালিটা ঝরে পড়ে যায় আর মুড়ি ফ্রেশ মুড়িটা বেরিয়ে যায়। দেখতেই পাচ্ছ কীভাবে মুড়িটাকে ভাজা হচ্ছে।
পরস্পর সবার চাল ওজন করে দেয়া হচ্ছে। আর এই যে ইলেকট্রিক মোটরের সাহায্যে যে খুন্তিগুলো সেট আপ করা আছে, সেগুলো কন্ট্রোল করার জন্য প্রত্যেকটা খুন্তিতে দড়ি আছে। আর এখানে ভিডিও করতে গিয়ে দেখলাম প্রচণ্ড পরিমাণে গরম, একে তো থার্টি নাইন ডিগ্রি আজকে, প্লাস তার উপরে এই গরম। এখানে প্রতি কিলোতে বারো টাকা করে নেওয়া হয়, চাল আনলে প্রতি কিলোতে বারো টাকা করে কিলো মুড়ি ভেজে দেওয়া হয়। এই যে মুড়িটা চেলে নিচ্ছে একটা কাকাউ, এই যে ব্যাগ ভর্তি করে নিয়ে সে চলে যাচ্ছে। এখানে এসে দেখলাম দুটো ভাই বসে আছে। যদি আপনারা কেউ মুড়ি ভেজে নিয়ে যেতে চান তাহলে পরের ভিডিওতে আমি পুরো অ্যাড্রেসটা দিয়ে দেবো। এখানেই ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন।